গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নতুন সভাপতি নির্বাচিত হওয়ার পরে সঞ্জিত পাখিরাকে সম্বর্ধনায় ভরিয়ে দিলেন দলের নেতা কর্মীরা। গলায় ফুলের মালা পরিয়ে মাথায় সবুজ আবির মাখিয়ে তাকে তারা রাঙিয়ে তোলেন। উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের বিদায়ী সভাপতি বিজয় রায় নিজেও। সঞ্জিত পাখিরা দায়িত্ব পাওয়ায় তিনি সন্তোষ প্রকাশ করেন। তার আশা, সঞ্জিত তার থেকেও অনেক ভালো কাজ করবে, তাই লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস খুবই ভালো ফল করবে। অন্যদিকে নবনির্বাচিত সভাপতি সঞ্জিত পাখিরা বলেন, দল যে দায়িত্ব দিয়েছে তা তিনি যথাযথভাবে পালন করবেন। নবীন এবং প্রবীণ সমস্ত ধরনের কর্মীদেরকে নিয়ে আগামী লোকসভা নির্বাচনে দলের হয়ে সর্বশক্তি দিয়ে লড়াই করবেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বিজয় দা জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। এক নম্বর ব্লকে নয়নের ময়ূর সঞ্জিত দা জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস দলেই পারে একমাত্র প্রত্যন্ত গ্রাম থেকে যারা যে সমস্ত কর্মী অন্তর দিয়ে দলটা করেন তাদেরকে আস্তে আস্তে যে পথ চলা একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই পারে। তিনি বলেন কর্মী দল খুঁজে নেবে, অর্থাৎ সেই বুথ লেভেল থেকে রাজনীতিটা করতে করতে আজকে টেলার্সের দোকানও কাজ করেছি, নিজের দোকানও করেছি, সেই জায়গায় পরিশ্রম করতে করতে দলের সাথে থাকতে থাকতে আজকে ব্লকের সভাপতি, বিভিন্ন দায়িত্ব সামলেছি। তৃতীয়বারে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হয়েছি, সমবায় সমিতির চেয়ারম্যান হয়েছি, নমিনেটেড স্কুল বোর্ডগুলোর সদস্য হয়েছি, অঞ্চলের প্রেসিডেন্ট হয়েছি। আজকের দল আমার উপর দায়িত্ব অর্পণ করেছে, মাথা নত করে দলের দায়িত্ব পালন করব সকলকে সঙ্গে নিয়ে।
লোকসভাতে যে আপনাকে দায়িত্ব, এই গুরু দায়িত্ব দিয়েছেন, তাকে কি উপহার দেবেন?
নিশ্চিতভাবে আমরা ইউনাইটেড এবং গোঘাট এক নম্বর ব্লক আমাদের যে টিম, সকল টিমের আমাদের সকল নেতৃত্বকে যথাযোগ্য স্থানে সম্মান এবং সম্মানের সহিত আমরা ইউনাইটেড হয়ে আমরা কেন্দ্রের বিরুদ্ধে, অশুভ শক্তি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমরা লড়াই করব। একদম হান্ড্রেডে হান্ড্রেড দেবো দল। আমরা আমাদের অন্তর হলো দল, সেই দলকে আমরা হান্ড্রেডে হান্ড্রেড দেবো সকলে মিলে।
দেখুন, তৃণমূল কংগ্রেস দল সবসময় নতুনদেরকে তুলে নিয়ে আসছে। আপনারা দেখেছেন সে বামফ্রন্টের মতো পাকা চুল পাকা দাড়ি একই পদে দীর্ঘদিন, এই জামানা থেকে তৃণমূল কংগ্রেস পরিবর্তন করতে চাইছে। তাই আমি দু হাজার বাইশ সালে দায়িত্ব পেয়েছিলাম। আজকে দু হাজার চব্বিশের প্রথমের দিক থেকে দল আমাকে আমার কাছ থেকে দায়িত্ব নিয়ে ওনার হাতে দিয়েছে। মানে দল যে পরিবর্তন করছে, দল যে মডেলাইজ হচ্ছে, এটা কিন্তু প্রমাণ। আর এই সুযোগটা একমাত্র তৃণমূল কংগ্রেসেই রয়েছে। তাই যারা এডার ওডার করছেন তাদেরকেও আমরা অনুরোধ করব যে আপনাদের যদি সঠিক যোগ্যতা থাকে তাহলে এডাল ওডার না করে তৃণমূল কংগ্রেসে আসুন। তৃণমূল কংগ্রেস মানুষকে ভালোবেসে তাদেরকে জায়গা তৈরি করে দেয়। হ্যাঁ, একমাত্র তৃণমূল কংগ্রেসই পারে। তাই আমার যোগ্য সুরি, আমার উত্তরসূরি যাই বলুন, আমার ভাতৃপ্রতিম সঞ্জিত পাখিরাকে আমি ব্লক প্রেসিডেন্ট হিসাবে, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এক্স ব্লক প্রেসিডেন্ট হিসাবে আমি খুবই গর্বিত। ও আমার চেয়েও ভালো কাজ করুক, এই আশীর্বাদ গোঘাট এলাকাবাসীর মানুষের আশীর্বাদ ওর মাথার ওপর আছে।
এবং খুবই ভালো লাগছে, কাছের মানুষ এবং সবার বিপদে আপদে যিনি ছুটে আসেন সঞ্জিত পাখিরা এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় মহাশয়, উনি সবসময় ছুটে আসে। সঞ্জিত দা এবং বিজয় দা সবসময় ছুটে আসে সবার পাশে, সবার জন্য সবসময় থাকে এবং গোটা গোঘাটটাকে ওনারা চালাচ্ছেন, পরিচালনা করছেন। তো আমরা আজকে খুবই আনন্দিত এবং খুবই মানে গর্বিত দুজনকে খুবই কাছে পেয়ে, এটা আমাদের মধ্যে একটা মানে গর্বের বিষয় দুজনকে।
আসন্ন লোকসভাতে নতুন ব্লক সভাপতি কতটা কার্যকরী হবে বলে মনে করছেন?
তো এটা আমি দীর্ঘ বিশ্বাসী। তো লোকসভা ভোটে এটা আমি জানি যেখানে বিজয় রায় মহাশয় এবং সঞ্জিত দা আছে, তো খুবই একটা ভালো ফল হবে, এটাই আমাদের দীর্ঘ আশ্বাস ও বিশ্বাস।
আপনার নাম?
রামপ্রসাদ লোহার, একশো একাত্তর বুথ সভাপতি, তৃণমূল কংগ্রেস।
Thank you.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।